মেসির ইন্টার মায়ামি অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটালো। ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো তারা জায়গা করে নিল এমএলএস কাপের ফাইনালে। বাংলাদেশ রোববার সকালে ফোর্ট লডারডেলের স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটি এফসিকে 5-1 গোলে বিধ্বস্ত করে ফাইনালে নাম লেখায় দ্য হেরোসরা। ফাইনাল নিশ্চিত করার রাতে ইন্টার মায়ামির নায়ক ছিলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড তাদেও অ্যালেন্দে। শুরুতে 23 মিনিটে দুটি গোল করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। নিউ ইয়র্ক বিরতির ঠিক আগে জাস্টিন হ্যাকের গোলে আশা দেখালেও মায়ামির রক্ষণ ভাগ আর গোলরক্ষক বোরো রিওস নোভো তাতে বেশি বাড়তে দেয়নি। দ্বিতীয়ার্ধে আগস্টের দলে যোগ দেওয়া মাতেও সিলবেত্তি মেসির দারুণ অ্যাসিস্ট থেকে দলকে 3-1 করে। বদলি হিসাবে নামার 10 মিনিটের মাথায় গোল যোগ করেন তেলাস্কো সেগোভিয়া। শেষ দিকে অ্যালেন্দে নিজের হ্যাটট্রিক সম্পূর্ণ করলে উৎসব আরো রঙিন হয়ে ওঠে। প্লে অফে 8 গোল করে এর মধ্যে 3 বারই মাল্টি গোল করে তিনি হয়েছেন ম্যাচ সেরাও। ইন্টার মায়ামি প্রথম রাউন্ডে হারায় ন্যাশভিল এফসি, এরপর সেমিফাইনালে সিএফ সিন সিটিকে। এর আগে 2024, 2022 ও 2020 সাল কোনোভাবেই প্লে অফের প্রথম রাউন্ড পেরোতে পারেনি তারা। সেই হতাশা ধুয়ে মুছে এখন ইতিহাস রচনা করছে দলটি।